আপনি কি একদমই নিরামিষ খেতে পছন্দ করেন না? তাহলে এই রেসিপিটা শুধুমাত্র আপনারই জন্য। এই নিরামিষ রান্নার যে কী স্বাদ তা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো নমস্কার বন্ধুরা, Swadবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো সম্পূর্ণ নিরামিষ পটলের একটা অসাধারণ রেসিপি। তার জন্য এখানে চারটে পটল নিয়েছি, নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, আর নিয়েছি তিন থেকে চার চামচ মতো গোবিন্দভোগ চাল। চালটা তিন চারবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর পরিষ্কার জল দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এবার পটলটা এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একই রকমভাবে আলুটাও কেটে নিয়েছি। আপনাদের যেমন মন চায় সেরকম করে কেটে নিলেও হবে, তবে একটু বড় বড় করে কাটলে দেখতে আর খেতে দুটোই ভালো লাগবে। এবার কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোর সাথে সামান্য একটু হলুদের গুঁড়োও দিয়ে দিলাম, যাতে আলুটা খুব সহজেই লাল লাল করে ভাজা হয়ে যায়। ভালো করে আলুটা ভেজে তুলে নিতে হবে। আশা করব আপনারা ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর সবশেষে যদি রান্নাটা একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে কেটে রাখা পটলটাও দিয়ে দিচ্ছি। তারপর পটলের সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপর ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবার পটলগুলো একটু ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। মিডিয়াম একটু ভেজে তারপর তুলে নেব। দেখুন এই রকমভাবে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজার এখন দরকার নেই। এবার আমি কড়াটা থেকে তুলে নিচ্ছি। এই রান্নাটার নাম কি সেটা আমি জানি না, তবে নিরামিষ আলু পটল দিয়ে মুড়িঘণ্টও বলা যেতে পারে। স্বাদ কিন্তু অনেকটা সেই রকমই হয়। এবার ওই তেলের মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কয়েকটা কাজু বাদামও দিতে পারেন। আমার আজকে কাজু বাদাম ফুরিয়ে গেছে বলে আমি দিতে পেলাম না। এবার কিশমিশগুলো একটু অল্প করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলটার মধ্যে আমি যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটার জলটা ফেলে দিয়েছি। তারপর ওই চালটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চালটাও একটু ভেজে নেব, জাস্ট কয়েক সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে নেব। যখন দেখবেন চাল থেকে সুন্দর গন্ধ বের হয়েছে তখন জানবেন চালটা ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে আবার চালটা সেদ্ধ হতে অনেক সময় লেগে যাবে। আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি চালটাও কড়া থেকে অন্য একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি।
এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হবে। এবার আমি আবারও তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এতে একটু তেলের পরিমাণটা বেশিই লাগে। তারপর দিয়ে দিচ্ছি একটা ছোটো এলাচ আর দিয়েছি কয়েকটা দারচিনি, দিয়েছি সামান্য একটু গোটা জিরে, দুটো ছোটো ছোটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ বের হলে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। চাইলে আপনারা এখানে আদাটা বেটেও দিতে পারেন। এবার আদাটা একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো, তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। গরমকাল মানেই কিন্তু শুধু পটল আর পটল। পটল খেতে খেতে একঘেয়েমি বোর লাগলে এইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে দেখতে পারেন। এইভাবে পটলটা বানিয়ে দেখবেন স্বাদ কিন্তু দুর্দান্ত হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে চালটা ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। যেহেতু চালটা ভাজাই আছে তাই খুব বেশি আর এখানে কষানোর দরকার নেই। এবার খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটতে শুরু করলে আমি একটা ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন জলটা কিন্তু অনেকটাই কমে গেছে, চালটাও একটু সেদ্ধ হয়ে গেছে। এখন যে আলু আর পটলটা ভেজে তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, কেননা আলুটাও কিন্তু সেদ্ধ হতে বেশ সময় লেগে যাবে। আবারও ভালো করে একটু সব কিছু কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব আবারও বেশ কিছুটা পরিমাণ জল। যেহেতু আলুটা চালটা এখনও অনেকটাই সেদ্ধ হতে বাকি আছে, এই সময় কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে, নাহলে কিন্তু তরকারির স্বাদ অনেকটাই নষ্ট হয়ে যায়। আমি জলটা খুব বেশি করেই দিয়ে দিলাম, কেননা আলু আর চালটা সেদ্ধ হতে জলটা কিন্তু টেনে নেবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু অপেক্ষা করব, গ্রেভিটা ফুটতে শুরু করলে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি আবারও পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপর ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নাহলে তলার দিকে লেগে যেতে পারে। তারপর ভালো করে আবারও একটু মিশিয়ে নিয়ে আবারও থালাটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা করার ক্ষেত্রে চালটা কিন্তু একদম ভাতের মতো গলিয়ে দিলে হবে না, তাহলে রান্নার স্বাদ একদমই ভালো লাগবে না। মোটামুটি চালটা সেদ্ধ করে তরকারিটা নামিয়ে নিতে হবে। আর এই তরকারিটা কিন্তু বেশি ঝোল ঝোলও হবে না, একদম শুকনো শুকনো হবে, তবেই খেতে ভালো লাগবে। আবারও একটু ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি যাতে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়।
পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন জলটাও একদম পুরোপুরি টেনে গেছে আর আলুটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু চিনিটা দিলে তার স্বাদটা বেশ ভালো হয়। আপনারা চাইলে চিনিটা স্কিপ করলেও করতে পারেন। এবার সবশেষে ভেজে রাখা কিশমিশগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আলু কিন্তু আমার একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে সুন্দরভাবে কাটা যাচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি সবশেষে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। ব্যাস, আর কিচ্ছুটি লাগবে না। এবার ভালো করে সব কিছু আবারও মিশিয়ে দিচ্ছি। এইরকম শুকনো শুকনো করে তরকারিটা নামিয়ে নেব। এটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও যার সাথে পরিবেশন করুন না কেন, খেতে কিন্তু একদম অপূর্ব লাগে। একদম নতুন ধরনের একটা রেসিপি, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি আমাদের মতো আপনাদেরও খেতে অনেক ভালো লাগবে। যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। এখন আমি তরকারিটা ভাতের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল, যাতে প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি আপনিও দেখতে পান। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।